পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ আয়াত সংখ্যা ১৯৫। আপনি বলুন, আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা মিল্লাতে ইব্রাহিমের সরল দ্বীন মেনে চলো, তিনি তো মুশরিক ছিলেন না। আয়াত সংখ্যা ১৯৬। মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছিল তা মক্কায়। এটা কল্যাণময় এবং বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক। আয়াত সংখ্যা ৯৭। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শনসমূহ মাকামে ইব্রাহিম। আর যে তাতে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে এবং সামর্থ্যবান মানুষের ওপর আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ করা ফরজ। আর যে কুফরী করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। আয়াত সংখ্যা ৯৮। বল, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করছ? আর আল্লাহ তোমরা যা করছ সে ব্যাপারে সাক্ষী। আয়াত সংখ্যা ৯৯। বল, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর পথ থেকে বাধা দিচ্ছ তাদেরকে যারা ঈমান এনেছে? তোমরা তাতে বক্ততা অনুসন্ধান করো অথচ তোমরা সাক্ষী। আর তোমরা যা করো তা থেকে আল্লাহ গাফেল নন। আয়াত সংখ্যা ১০০। হে মুমিনগণ, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তোমরা যদি তাদের একটি দলের আনুগত্য করো তারা তোমাদের ঈমানের পর তোমাদেরকে কাফির অবস্থায় ফিরিয়ে নেবে। আয়াত সংখ্যা ১০১। আর কিভাবে তোমরা কুফরী করো, অথচ তোমাদের কাছে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করা হচ্ছে এবং তোমাদের মধ্যে রয়েছে তাঁর রাসূল। আর যে ব্যক্তি আল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করবে তাকে অবশ্যই সরল পথের দিশা দেওয়া হবে। আয়াত সংখ্যা ১০২। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যথাযথ ভয়, আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মারা যেও না। আয়াত সংখ্যা ১০৩। আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হয়ো না। আর তোমরা তোমাদের ওপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসার সঞ্চার করেছেন, অতঃপর তাঁর অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে। আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর তিনি তোমাদেরকে তা থেকে রক্ষা করেছেন। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তাঁর আয়াতসমূহ বয়ান করেন, যাতে তোমরা হেদায়েতপ্রাপ্ত হও। আয়াত সংখ্যা ১০৪। আর যেন তোমাদের মধ্য থেকে একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করলে ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর তারাই সফলকাম। আয়াত সংখ্যা ১০৫।
আর তোমরা তাদের মতো হয়ো না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে তাদের নিকট স্পষ্ট নিদর্শনসমূহ আসার পর। আর তাদের জন্যই রয়েছে কঠোর আযাব। আয়াত সংখ্যা ১০৬। সেদিন কতক চেহারা সাদা হবে এবং কতক চেহারা হবে কালো। আর যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে, তোমরা কি ঈমান আনার পর কুফরী করেছিলে? সুতরাং তোমরা আযাব আস্বাদন কর, কারণ তোমরা কুফরী করতে। আয়াত সংখ্যা ১০৭। আর যাদের চেহারা সাদা হবে তারা তো আল্লাহর রহমতে থাকবে, তারা সেখানে স্থায়ী হবে। আয়াত সংখ্যা ১০৮। এগুলো আল্লাহর নিদর্শন যা আমি তোমার ওপর যথাযথভাবে তেলাওয়াত করছি। আর আল্লাহ সৃষ্টিকুলের প্রতি জুলুম করতে চান না। আয়াত সংখ্যা ১০৯। আর আসমানসমূহ ও যমীনে যা রয়েছে তা আল্লাহর জন্যই এবং আল্লাহর দিকেই যাবতীয় কর্মকাণ্ড প্রত্যাবর্তিত হবে। আয়াত সংখ্যা ১১০। তোমরাই হলে সর্বোত্তম উম্মত যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তোমরা ভাল কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে আর আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। আর যদি আহলে কিতাব ঈমান আনত তবে অবশ্যই তা তাদের জন্য কল্যাণকর হত। তাদের কতক ঈমানদার, তাদের অধিকাংশ ফাসিক। আয়াত সংখ্যা ১১১। তারা তোমাদের কোন ক্ষতি করতে পারবে না কষ্ট দেওয়া ছাড়া। আর যদি তারা তোমাদের সাথে লড়াই করে তবে তারা তোমাদের পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে, অতঃপর তাদেরকে সাহায্য করা হবে না। আয়াত সংখ্যা ১১২। তারা যেখানেই থাকুক না কেন তাদের ওপর নির্ধারণ করে দেয়া হয়েছে লাঞ্ছনা। তবে আল্লাহর পক্ষ থেকে কোন প্রতিশ্রুতি এবং মানুষের পক্ষ থেকে প্রতিশ্রুতি থাকলে আলাদা কথা। আর তারা আল্লাহর পক্ষ থেকে গজব নিয়ে ফিরে এসেছে। আর তাদের ওপর দারিদ্র্য নির্ধারণ করা হয়েছে। তা এ কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। তা এজন্য যে তারা নাফরমানী করেছে আর তারা সীমালংঘন করত। আয়াত সংখ্যা ১১৩। তারা সমান নয়, আহলে কিতাবীদের মধ্যে একদল ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত রয়েছে। তারা রাতের বেলায় আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তারা সিজদা করে। আয়াত সংখ্যা ১১৪। তারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে এবং তারা ভাল কাজের আদেশ দেয় ও মন্দ কাজ থেকে নিষেধ করে।
আর তারা কল্যাণকর কাজে দ্রুত ধাবিত হয় এবং তারা নেককারদের অন্তর্ভুক্ত। আয়াত সংখ্যা ১১৫। আর তারা যে ভালো কাজ করে তা কখনও অস্বীকার করা হবে না। আর আল্লাহ মুত্তাকীদের সম্পর্কে সম্যক জ্ঞাত। আয়াত সংখ্যা ১১৬। নিশ্চয় যারা কুফরী করে আল্লাহর বিপক্ষে, তাদের ধন সম্পদ না তাদের কোনো কাজে আসবে আর না তাদের সন্তানাদি, আর তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। আয়াত সংখ্যা ১১৭। তারা দুনিয়ার জীবনে যা ব্যয় করে তার উপমা সেই বাতাসের ন্যায়, যাতে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, যা পৌঁছে এমন কাওমের শস্যক্ষেতে যারা নিজেদের ওপর জুলুম করেছিল, অতঃপর তা শস্যক্ষেতকে ধ্বংস করে দেয়। আর আল্লাহ তাদের ওপর জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের ওপর জুলুম করে। আয়াত সংখ্যা ১১৮। হে মুমিনগণ! তোমরা তোমাদের ছাড়া অন্য কাওমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। তারা তোমাদের সর্বনাশ করতে ত্রুটি করবে না। তারা তোমাদের মারাত্মক ক্ষতি কামনা করে। তাদের মুখ থেকে তো শত্রুতা প্রকাশ পেয়ে গিয়েছে, আর তাদের অন্তরসমূহ যা গোপন করে তা অধিক ভয়াবহ। অবশ্যই আমি তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্ট বর্ণনা করেছি, যদি তোমরা উপলব্ধি করতে।